হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করেছি। তো আজকে আমরা দুপুরে বাসায় কোনো রকমের রান্না করিনি, বেশি মানুষ ছিল না, আমার আফুয়ারা সবাই গ্রামে গেছে। তো আমরা তিনজন ছিলাম, আয়েশা, মেহেদি, আয়েশা, আমি, মিনহা। তো মিনহা তো খাইতে পারে না। তো আজকে ভাবলাম যেহেতু আমরা লোকের সংখ্যা একদমই কম, আমরা অনলাইন থেকে খাবার অর্ডার করে খেয়ে নিই। তাই এখানে অর্ডার করা হয়েছে। তো এগুলি এখন দিয়ে গিয়েছে ডেলিভারি ম্যান। তো মেহেদি রিসিভ করে আনার পর এখন আমরা সার্ভ করে নিচ্ছি। তো আমরা বিছানা বইয়ে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খাবারগুলি খুবই মজা ছিল। আর সন্ধ্যার সময় আজকে আমরা ফল খেয়েছি। তো এই যে এইগুলি আমরা খেয়েছি, কাঁঠাল, আম আর হচ্ছে সাথে দুধ। তো খুবই মজা লাগছিল আজকের খাবারগুলি। তো এই ছিল আমাদের। আর এই বছরে অনেকেই আম খাইছি। তো রূপালি আম খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমাদের কাছে, আমার অনেক বেশি পছন্দ। তো গাছের কাঁঠাল খেয়েছি। তারপর এখানে হচ্ছে গাছের বিলাতি গাব দেশের থেকে আনা হয়েছে। তারপর দেশের কলা, সবরি কলা। তো দুটা ফলেই গ্রামের ছিল, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছিল। এটা হচ্ছে তার পরের দিন। তো আপুরা এখন সবাই গ্রাম থেকে চলে আসছে। তারপরের দিন হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছিল বাইরে, তাই ভাবলাম আজকে আমরা খিচুড়ি টাইপের কিছু রান্না করে খাই। তো বৃষ্টির সময় খিচুড়ি টাইপের খাবার খেতে তো অনেক বেশি মজা লাগে। তাই এখানে হচ্ছে বউয়া ভাত রান্না করছি। তো আমাদের গ্রামে এটা খুবই খাওয়া হতো আগে, তো এখন আর একদমই খাওয়া হয় নাই। তো আমার মা গ্রাম থেকে চাল পাঠাইছে, তো ওইটাকে বলি আমরা ভাঙ্গা চাল। তো ভাঙ্গা চাল দিয়ে বউয়া ভাত রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সাথে ভর্তা, কেউ আবার গরুর মাংস, যে যে এভাবেই আর কি রান্না করে, তো ওইভাবেই খেতে অনেক বেশি ভালো লাগে আজকে। তো এখানে হচ্ছে খিচুড়ি যেভাবে রান্না করে সেম ওরকমভাবেই রান্না করছি বউয়া ভাত। তো এটা হচ্ছে ঝরঝরা হবে। তো এখানে হচ্ছে আবার শুটকি ভর্তা করছি। তো শুটকি ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপুকে বলছি অনেক দিন ধরে শুটকি ভর্তা খাওয়া হয় না, তো আপুর হাতের এই শুটকি ভর্তাটা অনেক বেশি লোভনীয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আপু যখনই বানায় তখনই বেশি করে বানায়, তারপর ডিপে রেখে দেয়, যখন মন চায় তখনই খেতে পারি। তো খুব ভালো লাগে ভর্তাটা। তো আপনাদের সাথে রেসিপি অনেকবারই শেয়ার করা হয়েছে, আপনারা যদি কেউ আমার রেসিপি দেখতে চান আপুর হাতের রেসিপিগুলি, তারপর দেখে নিতে পারেন। আর এই বউয়া ভাতটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। ডাল, তারপর চাল দুইটা দিয়ে মশলার সাথে এখন সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারগুলি কিন্তু অনেক বেশি সুন্দর আসছে।
তো এখানে কষানোর পর তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে এখন সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মুড়া দিয়ে রান্না করে নেব বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তারপর ঢাকনাটা তুলে আবারও লাড়া দিয়ে দিব। তো শুটকি ভর্তার মধ্যে এখন কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। বিচিটাকে আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। তো বিচি দিয়ে শুটকি ভর্তা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা না খেয়েছেন এখনও তারা খেয়ে দেখতে পারেন। তো আমি এই ফার্স্ট টাইম খেয়েছি, আমার কাছে ভালোই লাগছে। আর এদিকে হচ্ছে বগুয়াটার মধ্যেও বলক চলে আসে। তো এখন ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিব। যারা আমার ভিডিওর সাথে আছেন, এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নেবেন। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচের ফ্লেভারটা আসলে খুবই ভালো লাগবে। তো এখানে কোনো শুকনা মরিচ দিয়েছি একদমই অল্প, তো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো লাড়া দিয়ে আবারও ঢাকনা মুড়া দিয়ে রান্না করে নিব, মিডিয়াম আছে। তো এখানে হচ্ছে মুরগিও রান্না করছি, দুটা সোনালি মুরগি। তো এই মুরগির রান্নাটা খেতেও খুবই ভালো লাগছিল। বড় সাইজেরই দুটো মুরগি ছিল। তো মেহেদি আইসে আবার মুরগি ছাড়া তো খেতে পারবে না, তাই ওদের জন্য মুরগি রান্না করা হয়েছে। আর আমাদের জন্য ভর্তা করা হয়েছে, সাথে হাঁসের ডিম। তো হাঁসের ডিমটাও গ্রাম থেকে আনা হয়েছিল। তো এখানে ভর্তা ছিল আলু ভর্তা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, তারপর হচ্ছে ডিম ভাজা, সাথে লেবু শসা। মাশাআল্লাহ, খাবারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি শুটকি ভর্তা দিয়ে মেখে মেখে খাচ্ছিলাম। তো আমি যখন এই ভয়েস ওভার করছি তখনও আমার দেখে অনেক বেশি খেতে ইচ্ছা করছিল। আর আমার খাওয়া দেখে কার খেতে মন চাইছে তারা অবশ্যই চলে আসবেন। আল্লাহ হাফেজ।